প্রতিদিনই যেভাবে কাজ করেন আজকে একটুখানি কষ্ট কম দিয়েন, কারণ মনে করেন যে এই জায়গাটা আমার ব্যথা হয়ে গেছে গা। আসেন।
হ্যাঁ, আমি ইউসুফ ভাইয়ের কাছে শুনেছি যে সাইজ হলো দুইটা, একটা হলো ঝিনুক সাইজ, একটা হলো শামুক সাইজ। তোমারটা হলো শামুক সাইজ।
হ চাচা, আমার চেহারাও যেমন সুন্দর, আমার জায়গার সাইজটা ওরম সুন্দর।
রে দিন দিন দেখা যায় এই বাহা ভিড়া নালা ফুলতাছ, তা কোনে যাইতেছ? মনে হয় তো স্কুলে নাকি?
তো তুই তো দেখতেইছ যে আমি স্কুল ড্রেস পরে স্কুলে যেতেছি। হ্যাঁ, তা আমি কি যে বিয়া বাড়ি যেতেছি, বিয়া খাবার যেতেছি?
না তা তা যাস না, আসলে কি জানাস, প্রেম প্রেম বেরিতে কি করতাছ? তলে তলে কি টেম্পো চালাস নি? এই দেখ আমাকে চেহারা সুরা কিন্তু একেবারে খারাপ না, যাই আছে আগাগোড়া সমান।
না দেখ, আমি চাই না যে আমার কোনো প্রেম ভালোবাসা করি, কারণ আমার আশা আছে আমি লেখাপড়া কইরা কোনো একটা কিছু হইমু, হয়তো ডাক্তার হইমু না কোনো মানে এরকম একটা কিছু।
ওই ই কথাই আছে না, সাল্লাই কুত্তা তার বাগানা। ওই হবো ডাক্তার, চাচার বাড়িতে থাইকে পরে বাপ গেছে গা আর এক মাইয়ারে নুইয়া বিয়া শাদি করে কোন দেশে না কোন দেশে তার কোনো হদিস নাই।
হুম,
মা ওরা খাই কামলা দিয়া চাচাই পড়াই দিয়ে গেছে না, পরবার খাইতেছ ডাক্তার ডাক্তার।
দেখ, তেন দেয়া তেন দেয়া মানুষের এগুলা কথা কইতে হয় না, তাতে পাপ হইব, বুঝোস নাই?
পাপ হবো না হন, আমার লগে বিয়া শাদি করে হালা ডাক্তার হওয়ার আগে পোলহান হয়ে যাবো গা, এতে অনেক উপকার হবো।
জীবনে তোর লগে বিয়া বমু যদি মনে কর যে আমার সাত জন্ম যদি বিয়াও না হয়, তা তোর মতন এই চেহারা বান্দর চেহারার লগে আমি জীবনেও বিয়া বইতাম না, বুঝোস নাই?
আমার চেহারা বন্ধ হন, তোর থেকে ভালো ভালো সেরি আমার পাশে পাশে করে যা স্কুলে যা।
হুম হুম গোরে ওই যে কঙ্কাল মঙ্কাল সেরি কোনো কিছু নাই কে, বেশি কিছু করলাম না, বুঝোস নাই?
ওই শিখ না
কারণ আমি স্কুলে যাওয়ার সময় আমি কেউর সাথে কোনো কুত্তা মুত্তার লগে কথা কই না।
কইতার মতন কি বলি তুই আমার কুইতা কইলি? তুই কত ভালো সেরি ওটা আমার জানা আছে, বিলাই নালা পেন্টিন নালা মু।
বাস এখনো আসে না কে? প্রতিদিন এখানে দাঁড়াতে বাস। এই যে এই যে আইসো।
হ্যাঁ কাকা আইসি। কাকা দেহ ডেলি ডেলি স্কুল ফাঁকি দিয়া তোমার সাথে এইসব কাজ আর করতে মন চায় না,
আর কেন করতে মন চায় না? আমার ছেলে মেয়ে চায় সব ভিন্ন বাড়ি, আর তোমার জন্যে তোমার লেখাপড়া শিখে ডাক্তার হতে হবে না, তোমার ডাক্তারে পাস করাতে হবে না। আমার টাকা পয়সা যত খরচ করি তোমার ডাক্তারে পাস করায়, তারপরে কী জন্য করি, মানে এইদের জন্যই তো তোমার টাকা পয়সা দিয়ে আমি ডাক্তারি পাস।
কিন্তু আমার তো অনেক কষ্ট হয়।
আরে কষ্ট কি, ওটা তো যায় আর আসে, ওটা কোনো কষ্ট হয় না।
আপনি কি বুঝবেন কাকা? ঠিক আছে আসেন।
চলো।
ব্যাগ বুক তো ব্যাগ বুক একটা গাড়াই নিয়েছে, এই সমস্ত কাজের সময় ব্যাগ বুক দেখালে। হ্যাঁ
চাচা একটা কথা কমু, আপনার কিন্তু অনেক বয়স হয়ে গেছে গা, ধরবে গেলে এক ঠ্যাং আপনার কবরে গেছে, এসব কাজ বাদ দিতে পারেন না চাচা?
কও। হুম তোর পাগল, এইসব কাজ বাদ দেবো কি রে? বাদ দেওয়ার জন্য কি তোমার লাখ লাখ টাকা খরচ করে আমি লেখাপড়া শিখে ডাক্তার বানাবো, তাই না? এই তো ডাক্তার বানাতেছি তোমার আমার টাকা দিয়ে, টাকার জোরে তো তুমি ডাক্তার হবো। শুধু এই জিনিসটা আমার দেওয়া বলে আমি তোমার ডাক্তার বানাচ্ছি।
আপনি হয়েছেন আমার বাপের ভাই চাচা, চাচা কিন্তু বাপের মতনই হয়। আপনি যে কি শুরু করছেন আর আমার ভাল লাগে না
আরে হুম শুরু করি কি, তোর তো বাপ নাই, আমি তোর বাপ হলেও বাপ, চাচা হলেও চাচা, কোনো সমস্যা নাই। না শুরু শুরু।
চাচা।
হুম
এই প্রতিদিনই যেভাবে কাজ করেন, আজকে একটুখানি কষ্ট কম দিয়েন, কারণ মনে করেন যে এই জায়গাটা আমার ব্যথা হয়ে গেছে গা। আসেন।
হ্যাঁ, আমি ইউসুফ ভাইয়ের কাছে শুনেছি যে সাইজ হলো দুইটা, একটা হলো ঝিনুক সাইজ, একটা হলো শামুক সাইজ। তোমারটা হলো শামুক সাইজ। এই শামুক সাইজটা সাইজটা খেলতে বলে খুব মজা।
হ চাচা, আমার চেহারাও যেমন সুন্দর, আমার জায়গার সাইজটা ওরম সুন্দর। চাচা আপনি যে গুতারা দিলেন না, আর একটু জোরে গুতা দেন, দিছেনি যান পুরোটাই।
আরে খেলতে তো খুব মজা রে,
চাচা যাই কন, আপনার সাথে রাগ করলে কি হইব, যখন আপনি ওই জিনিসটা আমার ভিতরে দেন না, তখন আমি সব কিছু ভুলে যাই, খুব ভালো লাগে।
বুঝতেই হবে, দেখতে হবে না কিরাম মোটা কিরাম লম্বা, এটা দিলাম সেইটা তো বুঝতেই হবে, তাই না?
আচ্ছা চাচা, তাহলে আমি এখন স্কুলে যাই, আর আপনি কিন্তু টাকাটা কিন্তু দিয়েন।
আচ্ছা, আর টাকা তোমার চার আগে পেয়ে যাবা, আর স্কুলের বেতন তো আমি মাসে বছরেরটা দিয়ে আসি, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তাহলে যাই।
কইলা কই আমায় রাখলা কই। চাচা তুমি এই জায়গায়?
হুম
আরে শান্ত তোমার লগে কে?
ওই যে আইছিল ওর বন্ধুর সাথে দেখা করতে, এই আমি একটু নিয়ে আইলাম সাথে।
আচ্ছা কাকা গেলাম।
হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ সাই কি ওর বন্ধুর লগে দেখা করতে আইছিল?
হ্যাঁ
ওর বাপ সব দেখে তো তেমন সুবিধার মনে হইতাছে না।
এই তুই ফাও কথা কই, সে আমার বাস্তি বাপ সব কি।
না মানুষ স্কুলে যাওয়ার সময় দেখলাম পরিপাটি হয়ে থাকে, ওর চেহারা চেহারা দেখে মনে হল কেমন জানি ঘামা ঘামা। চাচা যাই করো না করো সম্পর্ক কিন্তু তোমার বাস্তি লাগে, বুঝা শুনা কিন্তু হাত বাড়ায়ও।
এ তুই আর বেশি কথা কই, তোর বেশি কথার জন্য তোর আমি দেখতে পারি না। বাস তীরে নিয়ে ঘরে একটু বইছি, মানে ওর বন্ধুর সাথে দেখা করবে, ফ্যান নাই ঘরে, এই জন্য গামছে। তা তুই আবার উল্টো পাল্টা কোস কেন?
ও যাক, ফ্যান না থাকলে বালা। যাও যাও যাও, আ উল্টা পাল্টা কিছু কই নাই, ভালো কথাই কইছি।
হ্যাঁ এরকম ফাও কথা রাস্তাঘাটে কবি না।
উচিত কথা কইতে গেলে বাইশটা এখন খারাপ হয়ে যামগা, দেখাই বোঝা যাইতেছে কিছু না কিছু একটা হইছে, আর এখন আমার দোষ সব।